নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা। রেসিপিটি হলো সয়াবিন আর আলু দিয়ে একটা দুর্দান্ত একটা রেসিপি। এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়ান, খুশি হবে, সবাই ভালো বলবে, প্রশংসা করবে। আমার বাড়িতে খেয়ে সবাই প্রশংসা করেছে, তাই আজকের আমি এই রেসিপিটা শেয়ার করেছি বন্ধুরা। আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, দেখে যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যে রেসিপিটি বানাবো, প্রথমে সয়াবিন লাগছে, আরও কিছু উপকরণ লাগছে, আলু, ধনেপাতা, টমেটো, কাঁচা লঙ্কা, পোস্ত আর চালমগজ। আলুগুলো সেদ্ধ করা আছে, আমি তিনটে আলু নিয়েছি। সয়াবিনটা আমি ফুটান্ত জলে ভিজিয়ে রেখেছিলাম কুড়ি মিনিট। দেখুন ফুলে উঠেছে, নরম হয়ে গেছে। আমি জলগুলো চিপে বের করে নেব, জলটা ভালো করে চিপে নেব। সব সয়াবিনগুলো আমি এইভাবে চিপে জলটাকে বের করে নেব। সয়াবিনগুলো আমি চিপে জলটাকে ফেলে দিয়েছি। দিয়ে আলুগুলো আমি খোসা ছাড়িয়ে নেব। সয়াবিনগুলো আমি মিক্সার জারে দিয়ে দেব, দিয়ে আমি ঘুরিয়ে নেব। দিয়ে ভালো করে আমি ঘুরিয়ে নেব। সয়াবিনটা আমি ঘুরিয়ে নিয়েছি, দেখুন এইরকম একটা বাটিতে আমি ঢেলে নেব। একদম মিহি করবেন না, একটু হালকা ছিবড়া ছিবড়া থাকবে, দেখুন এইভাবে বেটে নেবেন। পরিমাণ মতো নুন দেবো, অল্প আমি বেকিং পাউডার দেবো, অল্প হলুদ দেবো, তিন চারটে কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, এক চামচ কালো জিরে দেবো। যে তিনটে আলু সেদ্ধ করা ছিল আলুগুলো ভালো করে আমি মেখে নেব। আমি হাত দিয়েই ভালো করে মেখে নেব। সব উপকরণগুলো একসাথে মেখে নেব। এইভাবে ভালো করে আমি মেখে নিয়েছি, যাতে আলুগুলো না ডেলা ডেলা থাকে, দানা দানা, সেইভাবে মেখে নেবেন। সুন্দরভাবে মেখে নিয়েছি। আমি এবার ছোট ছোট বলের সাইজের মতন করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন করে নিতে পারেন।
আমি এইভাবে করে নেব বল বল মতন। তো আমি গোল গোল করে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করে নেব। দু চামচ পোস্ত আছে আর দু চামচ চালমগজ আছে। ভালো করে আগে আমি শুকনো ঘুরিয়ে নেব, তারপরে জল দেব। আমি শুকনো ঘুরিয়ে নিয়েছি আগে। এবার চারটে কাঁচা লঙ্কা দেবো আর একটা টমেটো দেবো, দিয়ে আবার ভালো করে আমি বেটে নেব। টমেটো কাঁচা লঙ্কা দেওয়ার পর আমি বেটে নিয়েছি একদম মিহি করে। আমি সাইডে সরিয়ে রাখবো। গ্যাস অন করে কড়াই বসিয়েছি। কড়াতে আমি পরিমাণ মতন তেল দেবো। তেল তেতে গেছে। একটা ব্যাটার তৈরি করে নেবো। তার জন্য আমি দু চামচ ময়দা নেব, দু চামচ ময়দা, এক চামচ কমপ্লেক্স দেব। আমি অল্প জল দেব, এক চিমটি নুন দেব, দিয়ে ভালো করে আমি গুলে নেব। আরও একটু জল দেব। খুব পাতলা করবেন না, খুব বেশি গাঢ়ও হবে না, মিডিয়াম হবে। ভালো করে ফেটিয়ে নেব। আমি যে বলগুলো তৈরি করেছিলাম সয়াবিনের বলগুলো একটা একটা চুবিয়ে দেবো, দিয়ে এইভাবে আমি মাখিয়ে নেব। নিয়ে ভালো করে তেলে ভেজে নেব। তেল আমার তেতে গেছে কড়ার, একটা একটা করে দিয়ে দেবো। আমি অল্প অল্প দেব। আমি তিনটে চারটে করে ভেজে নেব। গ্যাসটা এখানে আমি একটু বাড়িয়ে দেব। আমি উল্টে দেব। এক সাইড ভাজা হয়ে গেছে, লাল লাল করে আমি ভেজে নেব। সয়াবিন তো আমরা অনেকভাবে খাই, কিন্তু এইভাবে একবার খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। দারুণ টেস্টি খাবার কিন্তু। আমি এবার তুলে নেব, আমার ভাজা হয়ে গেছে।
একইভাবে আমি আরও যেগুলো আছে ভেজে নেব। সব বলগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন এইভাবে লাল করে ভেজে নেবেন। একই কড়াতে আমার তেল আছে, ওই তেলের মধ্যে এক চামচ সাদা জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা লাল হয়ে যাবে। ফোড়নটা আমার লাল হয়ে গেছে। একটা টমেটো কাটা দিয়ে দিয়েছি। টমেটোটা নরম হয়ে গেছে, দেখুন কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার যে মশলাটা করেছিলাম চাল মাগজা পোস্ত, মশলাটা দিয়ে দেবো। ওই মশলা ধোয়ার জল দিয়েছি একটু, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব, মশলাটাকে কষিয়ে নেব। আমি এখানে কাশ্মীরি লঙ্কা দিয়েছি লাল হওয়ার জন্য। এইভাবে ভালো করে মশলাটাকে কিন্তু কষাতে হবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি পরিমাণ মতো নুন দেবো, অল্প চিনি দেবো, দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। আমি জল দেবো, পোস্ত ধোয়া যে জলটা ছিল সেটা দিয়েছি আমি, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আমি ধনে পাতা দেবো উপর দিয়ে, দিয়ে ভালো করে আমি এইভাবে ফুটিয়ে নেব। অল্প একটু ঘি দেবো এক চামচের মতন, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। বন্ধুরা, আমি গ্রেভিটা কিন্তু আমি বলগুলো দেব না, আমি ঝোল গ্রেভিটা তুলে বলের মধ্যে দিয়ে দেব। এইভাবে উপর থেকে আমি দিয়ে দেব। বন্ধুরা, প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখে যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।